Assalamu alaikum, welcome back. I hope you are all fit and fine and you are practicing every single day. আজকে আমরা Hsc ict এর পার্ট থ্রি, অর্থাৎ আমরা আজকে তৃতীয় নম্বর ক্লাস শুরু করব। সো আজকের ক্লাসে আমরা আলোচনা করব পার্ট টু এবং থ্রি। ওকে, তো আমরা এর আগে আরও দুইটা ক্লাস করেছি, তোমরা যদি আগের ক্লাসগুলো না দেখো তাহলে এখান থেকে অনেকগুলো বুঝবে না, সেজন্য আগের ক্লাসগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সো আজকে আমরা আলোচনা করব যে বিশ্বগ্রাম প্রতিষ্ঠার প্রধান উপাদানসমূহ, অর্থাৎ আমরা এর আগের ক্লাসে যে পাঁচটা উপাদান নিয়ে আলোচনা করেছিলাম ওখান থেকেই প্রধান প্রধান যেই কারণ উপকরণগুলো আছে অথবা যে এলিমেন্টগুলো আছে সেগুলো নিয়ে মূলত আমরা আজকে আলোচনা করব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে বিশ্ব গ্লোবাল ভিলেজে পরিণত হচ্ছে, অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কারণে এই যে আমাদের গ্লোবাল ভিলেজে যে একটা কনসেপ্ট সেটা আজকে বাস্তবায়ন হচ্ছে বা হবে বা হয়েছে। এখন আমরা গ্লোবাল ভিলেজের প্রধান উপাদানসমূহ নিয়ে আলোচনা করব। তোমাদের বইয়ে মোট ষোলোটি প্রধান উপাদান নিয়ে আলোচনা করা হয়েছে। সেগুলো হলো এক নম্বর যোগাযোগ বা কমিউনিকেশন, দুই নম্বর ইমেল, তিন নম্বর হচ্ছে টেলিকনফারেন্সিং, চার নম্বর হচ্ছে ভিডিও কনফারেন্সিং, পাঁচ নম্বর হচ্ছে রিজার্ভেশন সিস্টেম, ছয় নম্বর হচ্ছে এমপ্লয়মেন্ট, সাত নম্বর হচ্ছে Education, আট নম্বর হচ্ছে চিকিৎসা, নয় নম্বর হচ্ছে গবেষণা, দশ নম্বর হচ্ছে অফিস, এগারো নম্বর হচ্ছে বাসস্থান, বারো নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্য, তেরো নম্বর হচ্ছে ফান্ড ট্রান্সফার, চোদ্দ নম্বর হচ্ছে বুলেটিন বোর্ড, পনেরো নম্বর হচ্ছে বিনোদন ও সামাজিক যোগাযোগ, ষোলো নম্বর হচ্ছে সাংস্কৃতিক বিনিময়। এই প্রত্যেকটি উপাদান নিয়ে আমরা এক একটি অথবা কয়েকটি নিয়ে আলাদা আলাদা পার্ট করব, যাতে তোমাদের ক্লাসগুলো করতে সুবিধা হয় এবং তোমরা যারা ক্লাসগুলো দেখবা যাতে তোমরা সহজে কনসেপ্টটা বুঝতে পারো। এবং আমরা প্রতিটি ক্লাসের শেষে একটা কুইজ প্রতিযোগিতা অথবা তোমার যে ক্লাসগুলো শিখ দেখে তুমি যা শিখছো তার উপর ভিত্তি করে একটা পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষায় তুমি যত নাম্বার পাবা সেটা সেটার উপর নির্ভর করবে তুমি কতটুকু আমাদের ক্লাসটু ক্লাসটুকু দেখে উপকৃত হয়েছ। সো আশা করি তোমরা আগামী ক্লাসগুলো সুন্দর করে এবং ভালো করে বুঝবে এবং যা করেছো তা থেকে তোমাদের পরীক্ষাগুলো ভালো হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।